Good morning everyone, welcome to Knowledge Account. আমরা সেভেন্থ অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে Daily Current Affairs নিয়ে আলোচনা করব। আমি এখানে বেশ কিছু পুরানো প্রশ্ন রেখেছি, যেহেতু পুজোর সময় আমাদের কিছুদিন অফ ছিল। তো চলো কী কী গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সেগুলো দেখে নিই। তার আগে তোমাদের বলে দিই, তোমাদের এই উইকে প্রত্যেক দিনই কিছু না কিছুর ম্যারাথন ক্লাস, রিভিশন ক্লাস চলছে, WBP SI স্পেশাল। তোমরা যে কোনো পরীক্ষার জন্যই প্রস্তুতি নাও না কেন, তোমরা সবাই এই ক্লাসগুলো করলে কিন্তু উপকৃত হবে। তো এরকম আজকে তোমাদের সকালবেলা আটটা থেকে পরিমিতির ওপর ম্যারাথন ক্লাস রয়েছে অঙ্কের, আর সাড়ে নটা থেকে সংবিধানের ম্যারাথন ক্লাস, আর সাতটা থেকে বায়োলজির ম্যারাথন ক্লাস। গতকাল ইতিহাসের ম্যারাথন ক্লাস, প্রাচীন যুগ, মধ্যযুগ এগুলো করিয়েছি এবং দু হাজার চব্বিশ আর পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যারাথন দুটো ক্লাসে গতকাল করানো হয়েছিল। ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের প্লেলিস্টেও রয়েছে, তোমরা যারা যারা এটা করোনি তারা অবশ্যই করে নেবে। তোমাদের কিন্তু সাজেস্টিভ ম্যারাথনের ক্লাস আমি কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যারাথন ক্লাস অলরেডি করে দিয়েছি। এটা শুধুমাত্র WBP নয়, তোমাদের রেলওয়ে গ্রুপ ডি, WBSSC সবার জন্য হেল্পফুল হবে। আর এই শিডিউলটা সেভ করে রাখো, আর টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে তোমরা যুক্ত থাকো, কখন এই ক্লাসগুলো স্টার্ট হচ্ছে এক্স্যাক্ট তোমরা নোটিফিকেশান ওখান থেকে পেয়ে যাবে এবং প্রত্যেকটা ক্লাসে জয়েন করতে পারবে। এছাড়া যারা যারা অ্যাপে রয়েছে, অ্যাপ থেকেও তোমাদের কাছে নোটিফিকেশান আসবে এবং এই সমস্ত ক্লাস ফ্রি কোর্সে তোমাদের একদিন ছাড়া ছাড়াই তোমরা এখানে আপডেট পেয়ে যাবে। আর ফ্রি নোটসে এগুলোর যে পিডিএফ সেগুলো তোমরা ওখান থেকে দেখতে পারবে। সেপ্টেম্বরের এ ফোর সাইজের কারেন্ট অ্যাফেয়ার্স আপডেট হয়ে গেছে, তোমরা ইবুক সেকশন থেকে কালেক্ট করে নিও। বাকি এখানে ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমাদের রয়েছে ওখান থেকেই, বা আর তোমরা যদি মক টেস্টের সাথে পিডিএফ একসাথে করতে চাও সেক্ষেত্রে লাস্ট ছ মাস বা আগের বছর দু হাজার চব্বিশেরগুলো এগুলো স্পেশাল অফার চলছে সিক্স, সেভেন্থ এবং এইট অক্টোবর পর্যন্ত, তোমরা এগুলোতে এনরোল করতে পারো এই টাইমিংয়ের মধ্যে, তাহলে অত্যন্ত স্বল্প মূল্যে তোমরা এগুলোতে এনরোল করতে পারবে এবং এগুলো তোমাদের আপকামিং অন্যান্য এক্সামের জন্য কাজে লাগবে। তো আজকের প্রথম প্রশ্নটা রামসার সাইট রিসেন্টলি নিউজে রয়েছে, তাই রামসার সাইট নিয়ে আমি রেখেছি। যদিও এটা আমাদের একটা পুরনো প্রশ্ন, এটা আমরা জানি, তবু এটা একবার ভালো করে দেখে নাও। ভারতের মোট এখন বর্তমানে রামসার সাইট কতগুলো রয়েছে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত টোটাল তিরানব্বইটা রামসার সাইট রয়েছে। সম্প্রতি দুটো বিহারের জলাভূমি রামসার তালিকায় যুক্ত হয়েছে। কোন দুটো জলাভূমি? গোকুল জলাশয়, এটা বিহারের বক্সারে রয়েছে, আর পশ্চিম চম্পারণে রয়েছে উদয়পুর ঝিল। ঠিক আছে, তো এখানে তোমাদের যেটা বলার সেটা হচ্ছে, এখানে হয়তো সরাসরি রামসার সাইট নিয়ে প্রশ্ন না এলেও তোমাদের হয়তো এলো গোকুল জলাশয় কোথায় রয়েছে বা উদয়পুর ঝিল কোথায় রয়েছে। আচ্ছা, গোকুল জলাশয় গঙ্গার দক্ষিণ প্রান্তে অবস্থিত অক্সবো হ্রদ একটা, কাছাকাছি গ্রামগুলোর জন্য বন্যা বাফার হিসেবে কাজ করে, মাছ ধরা, কৃষিকাজ এবং সেচের কাজে সহায়তা করে। পঞ্চাশের বেশি প্রজাতির পাখির আবাসস্থল হচ্ছে এই গোকুল জলাশয়। গ্রামবাসীরা এই হ্রদটা রক্ষণাবেক্ষণের জন্য বার্ষিক সম্প্রদায় নেতৃত্বাধীন পরিষ্কারের অনুষ্ঠান পরিচালনা করে।
আর উদয়পুর ঝিল এটা গ্রামকে ঘিরে একটা অক্সবো হ্রদ, দু হাজার দুশো আশি প্লাস উদ্ভিদ প্রজাতির আবাসস্থল এটা, যার মধ্যে রয়েছে অ্যালিসিকার্পাস রক্সবার্গিয়ানাস, যার ভারতে স্থানীয় একটা বহু বর্ষজীবী ভেষজ। প্রায় পঁয়ত্রিশটা পরিযায়ী পাখির জন্য এটা একটা গুরুত্বপূর্ণ শীতকালীন স্থান হিসাবে কাজ করে, যার মধ্যে রয়েছে দুর্বল কমন পোচার্ড পাখি। বিহার এর এই নতুন সংযোজনের ফলে বিহারে এখন পাঁচটা টোটাল রামসার সাইট রয়েছে। আর ভারত এবং রামসার সাইট আমরা যদি দেখি, বর্তমানে মোট তাহলে তিরানব্বইটা জলাভূমি, তেরো দশমিক ছয় লক্ষ হেক্টর জুড়ে। আর দু হাজার বারো সালে ছাব্বিশটা স্থান থেকে এখন দু হাজার পঁচিশে তিরানব্বইটা স্থান হয়েছে। দু হাজার কুড়ি সাল থেকে একান্নটা স্থান যোগ করা হয়েছে এখানে। রামসার সাইট হচ্ছে এমন একটা জলাভূমি যেটা আন্তর্জাতিক গুরুত্বের বিবেচনায় রামসার কনভেনশনের অধীনে মনোনীত হয়। রামসার কনভেনশন এর আনুষ্ঠানিক নাম the Convention on Wetlands of International Importance especially as Water Fowl Habitat. এই এটা আন্তঃসরকারি পরিবেশ চুক্তি যেটা ইউনেস্কোর উদ্যোগে উনিশশো একাত্তর সালে ইরানের রামসার শহরে গৃহীত হয়। এটা কার্যকর হয় উনিশশো পঁচাত্তর সালে। নতুন যে সংযোজনগুলো হয়েছে দু হাজার পঁচিশে সেগুলো একবার দেখে রাখতে পারো তোমরা। রাজস্থানের খিচান আর মেনার জলাভূমি রামসার সাইট হিসাবে ঘোষিত হয়েছে। এই দুটো স্থান কেন্দ্রীয় পরিবেশ, বন আর জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় দ্বারা মনোনীত। এই সংযোজনের পর ভারতের রামসার সাইটের মোট সংখ্যা দাঁড়িয়েছে তিরানব্বইটা। ভারত এখন এশিয়ার মধ্যে সর্বাধিক রামসার সাইটের অধিকারী দেশ, অর্থাৎ আমাদের ভারতে এশিয়ার মধ্যে সবথেকে বেশি রামসার সাইট আছে। ভারত বিশ্বব্যাপী তৃতীয় সর্বোচ্চ দেশ হয়ে ওঠে। যুক্তরাজ্য তোমার হচ্ছে একশো ছিয়াত্তরটা, আর মেক্সিকোতে একশো চুয়াল্লিশটা, তারপরেই আমাদের ভারতের। আর পূর্ব কলকাতা জলাভূমি এটা দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গে আমাদের যে দুটো আছে দেখে নাও ভালো করে, এটা দু হাজার দুই সালে অ্যাড হয়েছিল। আর দু হাজার উনিশে সুন্দরবন জলাভূমি এটা অ্যাড হয়েছিল, যেটা ভারতের বৃহত্তম রামসার সাইট। ভারতের সবচেয়ে বড় রামসার সাইট তাহলে কোনটা? সুন্দরবন, পশ্চিমবঙ্গ। ভারতের দ্বিতীয় বৃহত্তর বৃহত্তম রামসার সাইট কোনটা? ভেম্বানাদ কোল জলাভূমি, কেরালা। ভারতের তৃতীয় বৃহত্তম রামসার সাইট চিল্কা হ্রদ, ওড়িশা। ভারতের সবচেয়ে ছোট রামসার সাইট কোনটা? রেণুকা হ্রদ, হিমাচল প্রদেশ। প্রথম ভারতীয় জলাভূমি স্থান রাজস্থানের কেওলাদেও জাতীয় উদ্যান এবং উনিশশো একাশি সালে উড়িষ্যার চিল্কা হ্রদ। জম্মু ও কাশ্মীরের উলার হ্রদ ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ রামসার সাইটগুলোর মধ্যে। সিকিমের চোলামু হ্রদটা ভারতের সর্বোচ্চ হ্রদ। উড়িষ্যার চিল্কা হ্রদ ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ। কেরালার ভেম্বানাদ হ্রদটা ভারতের দীর্ঘতম হ্রদ। গোবিন্দ বল্লভ পন্ত সাগর ভারতের বৃহত্তম কৃত্রিম হ্রদ। তামিলনাড়ুর বর্তমানে রামসার সাইটের সংখ্যা টোটাল কুড়িটা। উত্তরপ্রদেশ রামসার সাইটের সংখ্যা দশটা। ভারতের সবচেয়ে বড় রামসার সাইট সুন্দরবন, দ্বিতীয় বৃহত্তম রামসার সাইট ভেম্বানাদ কোল জলাভূমি, তৃতীয় চিল্কা হ্রদ, সবচেয়ে ছোট রেণুকা হ্রদ।
আচ্ছা, এরপরে আমরা প্রশ্নতে যাবার আগে তোমাদের বলে দিই, জিকে ব্যাংকটা এটা অ্যাকচুয়ালি একটা মক টেস্ট সিরিজ, যেখানে দু হাজার এমসিকিউস তোমাদের টোটাল আশিটা মক টেস্ট জুড়ে দেওয়া রয়েছে। ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান, কম্পিউটার, শিল্প সংস্কৃতি এবং static gk থেকে। আলাদাভাবে স্ট্যাটিক জিকেরও একটা তোমাদের মক টেস্ট সিরিজ রয়েছে। বিভিন্ন বিগত বছরের প্রশ্নগুলো তোমরা এই মক টেস্ট সিরিজে knowledge account অফিসিয়াল অ্যাপে পাবে, বা অন্যান্য subject specific, exam specific courses with test series এবং চ্যাপ্টার ওয়াইজ এবং ফুল লেন্থ টেস্ট সিরিজ, এগুলো তোমাদের knowledge account অফিসিয়াল অ্যাপে অ্যাভেলেবেল রয়েছে। সেটা তোমরা wbp এর জন্য করো বা ডাব্লিউবিএসএসসির জন্য করো, রেলওয়ে গ্রুপ ডি জন্য করো, বা এসএসসি জিডি, এমটিএসসি, এইচএসএল এর জন্য, বা শুধু জিকে, ম্যাথ, সায়েন্স এবং ইংলিশ, এগুলোর জন্য সব কিছুটাই অ্যাভেলেবেল রয়েছে। তোমরা কোর্স সেকশানে গিয়ে চেক করো। এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল করে তোমরা জিজ্ঞাসা করে নেবে। তারপরে চলে আসবো, কোন বিখ্যাত অসমিয়া গায়ক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব স্কুবা ডাইভিং দুর্ঘটনায় সিঙ্গাপুরে মারা গেছেন? তো এটা জুবিন গর্গ মারা গেছেন। এনার সম্পর্কে একটু ডিটেলস দেখে নাও। বিখ্যাত অসমিয়া গায়ক ইনি এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব জুবিন গর্গ স্কুবা ডাইভিং দুর্ঘটনায় সিঙ্গাপুরে বাহান্ন বছর বয়সে মারা গেছেন। দু হাজার ছয় সালে গ্যাংস্টার সিনেমায় ইয়া আলী গানটাকে জুবিন বলিউডে খ্যাতি অর্জন করেছিলেন এবং চল্লিশটা ভাষায় আটত্রিশ হাজারেরও বেশি গান রেকর্ড করেছেন। তার প্রথম অ্যালবাম ছিল উনিশশো বিরানব্বই সালে প্রকাশিত অনামিকা। নেক্সট, কোন রকেটের মাধ্যমে I map Carruthers Geo Corona Observatory R S W F O L one উৎক্ষেপণ করা হয়? স্পেসএক্স ফ্যালকন নাইন। চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে করা হয়েছে কেনেডি স্পেস সেন্টার থেকে, এটা ফ্লোরিডাতে রয়েছে। নাসা আর এনওএ এর একসাথে তিনটে মিশন চালু করেছে মেনলি। একটা হচ্ছে Interstellar Mapping and Acceleration Probe I M A P, তারপর হচ্ছে ক্যারাদার্স জিও করোনা অবজারভেটরি আর S W F O L one Space Weather Follow on Lagrange one. সূর্যের কার্যকলাপ, সৌরবায়ু আর মহাকাশ আবহাওয়া নিয়ে গবেষণা, কিভাবে সূর্যের কণা পৃথিবী আর সৌরজগৎকে প্রভাবিত করে সেটা বোঝা, বিদ্যুৎ গ্রিড, জিপিএস সহ দৈনন্দিন জীবনে সূর্যের প্রভাব সম্পর্কে সঠিক তথ্য পাওয়া, এগুলোই হচ্ছে এটার উদ্দেশ্য এই মিশনগুলোর। তারপরে কোন রাজ্য সরকার আনবু করঙ্গল অর্থাৎ ভালোবাসার হাত নামক এক বিশেষ প্রকল্প চালু করেছে? এটা করেছে তামিলনাড়ু। এই প্রকল্পের মাধ্যমে মা বাবা হারানো শিশু অথবা মা বাবা মায়ের একজন মারা যাওয়ার পর অন্যজন যদি সন্তানের দায়িত্ব নিতে অক্ষম হন, তবে সেই সব শিশুদের মাসে দু হাজার টাকা করে ভাতা প্রদান করবে সরকার। প্রকল্প অনুযায়ী স্কুল শিক্ষা সম্পন্ন হওয়া পর্যন্ত বা আঠেরো বছর বয়স হওয়া পর্যন্তই ভাতা দেওয়া হবে। নেক্সট, ভারতের কোন কোন রিচুয়াল থিয়েটার ইউনেস্কোর ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজ হিসাবে স্বীকৃত?
কুটিয়াট্টাম, মুডিয়েট্টু, রামমান, রামলীলা। ইউনেস্কো এই চারটি রিচুয়াল থিয়েটারকে ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজ হিসেবে স্বীকৃতি দিয়েছে, কারণ এগুলো ধর্মীয় আচার, লোককাহিনী আর সমাজ জীবনের অংশ। কুটিয়াট্টাম প্রধানত কেরালা রাজ্যের রিচুয়াল থিয়েটার, মুডিয়েট্টু ভদ্রকালী দেবীর আরাধনার সাথে যুক্ত একটা থিয়েটার, রামমান রিচুয়াল থিয়েটার প্রধানত গাড়োয়াল উত্তরাখণ্ড অঞ্চলের লোক সংস্কৃতি, আর রামলীলা প্রধানত রামচরিতমানস কাব্যের ওপর ভিত্তি করে অভিনীত হয়, বিশেষত উত্তরপ্রদেশ ও উত্তর ভারতে ব্যাপক জনপ্রিয়। আমি পুরো লিস্ট এখানে দিয়েছি, আরও একবার সবাই দেখে নাও, চোখ রাখো। কুটিয়াট্টাম দু হাজার আট বৈদিক মন্ত্রাণ মন্ত্রোচ্চারণের ঐতিহ্য, ট্র্যাডিশন অফ বেদিক চ্যান্টিং দু হাজার আটে অ্যাড হয়েছিল, মানে ইউনেস্কো কালচারাল হেরিটেজ সাইটের স্ট্যাটাস পায়। রামলীলা দু হাজার আট, রামমান দু হাজার নয়, ছৌ ডান্স দু হাজার দশ, কালবেলিয়া লোকগানার নৃত্য দু হাজার দশ, মুদিয়েট্টু দু হাজার দশ। আর ট্রান্স হিমালয় অঞ্চলের পবিত্র বৌদ্ধ ধর্মগ্রন্থ পাঠের ঐতিহ্য দু হাজার বারোতে, সংকীর্তন মণিপুরের আচারভিত্তিক গান, ঢাক বাজানো ও নৃত্য এটা দু হাজার তেরোতে, থাথেরা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী পিতল আর তামার বাসন তৈরির শিল্প দু হাজার চোদ্দোতে, নওরোজ উৎসব দু হাজার ষোলো, যোগ বা যোগা দু হাজার ষোলো, কুম্ভ মেলা দু হাজার সতেরো, কলকাতার দুর্গাপূজা দু হাজার একুশ আর গুজরাটের গরবা ডান্স যেটা এটা দু হাজার তেইশে অ্যাড হয়েছিল ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজ অফ ইন্ডিয়ার লিস্টে। তারপরে কোন বছর থেকে ভারতে সব ইলেকট্রিক গাড়ি, বাস ও ট্রাকে এভিএএস বাধ্যতামূলক করা হবে? এটা করা হবে দু হাজার সাতাশ সালের পয়লা অক্টোবর থেকে। অ্যাকোস্টিক ভেহিকল অ্যালার্টিং সিস্টেম, সড়ক নিরাপত্তা উন্নত করার জন্য সড়ক পরিবহন আর মহাসড়ক মন্ত্রক ঘোষণা করেছে যে দু হাজার সাতাশ সালের পয়লা অক্টোবর থেকে সব বৈদ্যুতিক গাড়ি, বাস আর ট্রাকে এবিএস বাধ্যতামূলক হবে। দু হাজার ছাব্বিশ সালের অক্টোবর থেকে যেসব নতুন ইলেকট্রিক ভেহিকল মডেল বাজারে আসবে তাতে এই অ্যাভাজ থাকাটা বাধ্যতামূলক হবে। এটা একটা কৃত্রিম শব্দ সৃষ্টি করে যাতে মানে সাইলেন্ট ইলেকট্রিক গাড়ির উপস্থিতি পথচারী আর অন্যান্য যানবাহন সহজে টের পায়। এতে দুর্ঘটনা রোধে সহায়ক হবে। তা নাহলে ইলেকট্রিক গাড়িগুলো এই সাউন্ড না থাকার জন্য অনেক অ্যাক্সিডেন্ট হয়, যার জন্যই এটা করা হচ্ছে আর কি। যুক্তরাষ্ট্র, জাপান, ইউরোপীয় ইউনিয়নের কিছু অংশ দেশে ইতিমধ্যেই হাইব্রিড যানবাহনে অ্যাভাজ বাধ্যতামূলক করেছে। নেক্সট, ভারত আর ভুটানের মধ্যে প্রথম রেল সংযোগ প্রকল্প কোন বছর অনুমোদিত হয়েছে? দু হাজার পঁচিশে। প্রথম ভারত ভুটান রেল প্রকল্প অনুমোদিত হয়েছে দু হাজার পঁচিশে। বৃহত্তম প্রকল্পটা আসাম থেকে ভুটান পর্যন্ত, যার ব্যয় হচ্ছে তিন হাজার চারশো ছাপান্ন কোটি। দ্বিতীয় রেল প্রকল্পটা বনরহাট থেকে সামচে, এর ব্যয় পাঁচশো সাতাত্তর কোটি। ভারতের সহায়তা দশ হাজার কোটি। ভুটানের তেরোতম পঞ্চবার্ষিকী পরিকল্পনার জন্য। মূল উদ্দেশ্য ভুটানের বন্দর ব্যবহারের সুবিধা, বাণিজ্য আর আঞ্চলিক একীকরণ বৃদ্ধি। তারপরে কোন তারিখ থেকে ভারতের সাথে ইএফটিএ দেশগুলোর ফ্রি ট্রেড এগ্রিমেন্ট কার্যকর হবে?
পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ। কেন্দ্রীয় বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল ঘোষণা করেছেন যে ভারত আর ইউরোপিয়ান ফ্রি ট্রেড অ্যাসোসিয়েশন দেশগুলোর মধ্যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট দু হাজার পঁচিশ সালের পয়লা অক্টোবর থেকে কার্যকর হবে। ইউরোপিয়ান ফ্রি ট্রেড অ্যাসোসিয়েশন বর্তমানে চারটে দেশ নিয়ে গঠিত: আইসল্যান্ড, লিচেনস্টাইন, নরওয়ে আর সুইজারল্যান্ড। লক্ষ্য বাণিজ্যিক সম্পর্ক জোরদার করা, রপ্তানি বৃদ্ধি করা এবং বিশ্বব্যাপী অর্থনৈতিক প্রভাব বিস্তার করা। তারপরে কে দু হাজার পঁচিশের কৃষি মিডিয়া পুরস্কার পেয়েছেন? কৃষি মিডিয়া পুরস্কার এটা পেয়েছেন অমসি প্রসন্ন কুমার। মাইসুরুর প্রবীণ সাংবাদিক অমসি প্রসন্ন কুমারকে হোমলে সংহিতা হরিণী কুমার আল্লামানাই কৃষি মিডিয়া পুরস্কার দু হাজার পঁচিশের জন্য নির্বাচিত করা হয়েছে। কৃষি সাংবাদিকতায় বিশেষ করে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে কৃষকদের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য তার ব্যতিক্রমী অবদানকে এই মর্যাদাপূর্ণ স্বীকৃতি হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। ব্যাঙ্গালোরের কৃষি বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সমিতি কর্তৃক প্রতিষ্ঠিত এই পুরস্কারটা এগারোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে বেঙ্গালুরুর হোব্বালের ভেটেরিনারি কলেজ ক্যাম্পাসে প্রদান করা হবে। কৃষি মিডিয়া অ্যাওয়ার্ড প্রদানের উদ্দেশ্য কৃষি আর গ্রামীণ উন্নয়ন সাংবাদিকতাকে উৎসাহিত করা, কৃষক ও কেন্দ্রিক জ্ঞান প্রসারের গণমাধ্যমের ভূমিকা তুলে ধরা, তরুণ সাংবাদিকদের কৃষি বিষয়ক রিপোর্টিংয়ে অনুপ্রাণিত করা। হোম্বলে সংহিতা হরিণী কুমার আল্লামানাইয়ের নামে এই মানে অ্যাওয়ার্ড প্রদান করা হচ্ছে আর কি। ভারত কোন প্রতিষ্ঠানকে জাতিসংঘের কৃত্রিম বুদ্ধিমত্তা কেন্দ্র হিসেবে মনোনীত করেছে? আইআইটি মাদ্রাজ। আইআইটি মাদ্রাসকে জাতিসংঘের কৃত্রিম বুদ্ধিমত্তা কেন্দ্র হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে, যেটা বিশ্বব্যাপী কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষণা এবং নীতি উন্নয়নকে উৎসাহিত করছে। গ্লোবাল সাউথ দেশগুলোকে এআই সক্ষমতা বৃদ্ধি, স্কিল ডেভেলপমেন্ট আর ট্রেনিংয়ে সহায়তা করার উদ্দেশ্যে। ভারতের এআই মন্ত্র হচ্ছে capacity is the new connectivity. আন্তর্জাতিক কফি দিবস কবে পালিত হয়? ইন্টারন্যাশনাল কফি ডে পালন করা হয় ফার্স্ট অক্টোবরে। কফি ব্যবসার সাথে জড়িত সমস্ত ধরনের মানুষের অবদান তুলে ধরতে এবং তাদের স্বীকৃতি প্রদান করতে প্রতি বছর এই দিনটা পালন করা হয়। দু হাজার পনেরো সালে প্রথম এটা উদযাপন করা হয়। পর আগের দিনে হোমওয়ার্কগুলো <coughs> দেখে নাও। ছট পূজা কোন দেবতাকে উৎসর্গ করে করা হয়? এটা হয়ে যাবে সূর্যদেব। আর জম্মু ও কাশ্মীরের দ্বিতীয় লেফটেন্যান্ট গভর্নর কে হন? এটা হয়ে যাবে শ্রী মনোজ সিনহা। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, আলোক প্রাবল্যের এসআই একক কি? কোন দেশ দু হাজার তিরিশ এশিয়ান গেমসের আয়োজক হবে? সিক্সথ অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে কি কোয়েশ্চেন ছিল এর পাশাপাশি আমরা একবার দেখে নেব, কুইক রিভিশন। চটপট যারা লাইভে রয়েছে তারা উত্তর করার চেষ্টা করো। ভারতীয় রিজার্ভ ব্যাংকের নতুন ডেপুটি গভর্নর হিসাবে কে নিযুক্ত হয়েছেন? শিশির চন্দ্র মুর্মু। দিলজিৎ দোসাঞ্জ কোন ছবিতে অভিনয়ের জন্য দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক এমি অ্যাওয়ার্ডের সেরা অভিনেতা বিভাগে মনোনীত হয়েছেন? অমর সিং চামকিলা। দিল্লির নতুন মুখ্য সচিব হিসাবে কে নিযুক্ত হয়েছেন?
রাজীব বর্মা। বিহারের পাটনায় উন্মেষা আন্তর্জাতিক সাহিত্য উৎসবের তৃতীয় সংস্করণের সমাপনী অধিবেশনে প্রধান অতিথি কে ছিলেন? সিপি রাধাকৃষ্ণন। ভারতের প্রথম ইন্টিগ্রেটেড ক্যান্সার সেন্টার কোথায় খোলা হয়েছে? গোয়া। উনিশশো আটত্রিশ সালের ভারত বনাম ওয়েস্ট ইন্ডিজের ঐতিহাসিক ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে কোন আম্পায়ার দায়িত্ব পালন করেছিলেন, যিনি দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে বিরানব্বই বছর বয়সে মারা যান? Dickie Bird. কোন বায়োস্ফিয়ার রিজার্ভকে ইউনেস্কোর ওয়ার্ল্ড নেটওয়ার্ক অফ বায়োস্ফিয়ার রিজার্ভে অন্তর্ভুক্ত করা হয়েছে? Cold desert biosphere reserve, Himachal Pradesh. কোন কেন্দ্রে প্রয়াস ইন্টিগ্রেটেড নিউরো রিহ্যাবিলিটেশন সেন্টার উদ্বোধন করা হয়েছে? এআইআইএ গোয়া। ভারতের প্রথম মহাকাশ জ্যোতির্বিদ্যা মানমন্দিরের নাম কি, যেটা সম্প্রতি দশ বছর পূর্ণ করেছে? অ্যাস্ট্রোস্যাট। ফ্রান্সের কোন প্রাক্তন প্রেসিডেন্টকে লিবিয়ার অর্থায়নের অভিযোগে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে? Nicolas Sarkozy. সম্প্রতি মুকেশ আম্বানির রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড এবং মার্ক জুকারবার্গের মেটার যে পার্টনারশিপ কোন সংস্থা থেকে অনুমোদন পেয়েছে? ইউরোপীয় ইউনিয়ন। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। Thank you so much, take care, have a great day.